সুদূর অস্ট্রেলিয়া থেকে উড়ে এসে বাংলাদেশ প্রিমিয়ার লিগে যোগ দিয়েছেন সন্দীপ লামিচান। বিগ ব্যাশ টি-20 লিগে ভালোই করছিলেন তিনি। 4 ম্যাচেই তুলে নিয়েছেন 8টি উইকেট। তাই তার প্রতি প্রথম প্রশ্ন রাখা হয়, কেন মেলবোর্ন স্টার্স ছেড়ে সিলেট সিক্সার্সে তিনি? সহজ সরল উত্তর দেন লামিচান, আমার চুক্তি আরও 10 মাস আগে হয় সিলেট সিক্সার্সের সাথে। ওখানে ভালোই করছিলাম, কিন্তু ওদের আমি জানিয়ে দিই আমার চুক্তি আছে বাংলাদেশ প্রিমিয়ার লিগে। যদি সেখান থেকে খেলায় ফাঁক থাকে তবেই ফিরব অস্ট্রেলিয়া। তবে চুক্তির বাইরেও বাংলাদেশের প্রতি অনুরাগ রয়েছে সন্দীপ লামিচানের। বাংলাদেশে অনূর্ধ্ব-19 বিশ্বকাপ খেলে ক্যারিয়ারে গোড়াপত্তন করেন তিনি। নেপাল সেবার কোয়ার্টার ফাইনাল খেলেছিল অনূর্ধ্ব-19 বিশ্বকাপের। সেই নেপালের এখন ওয়ানডে স্ট্যাটাস আছে। ওয়ানডে স্ট্যাটাস পেয়ে তৃপ্ত নন লামিচান। আমাদের কিছু ক্রিকেটার আছে যারা ভালো করতে পারে, তবে বোর্ড থেকে আমরা তেমন সাহায্য পাইনি। মানে আমাদের তেমন ক্রিকেট বোর্ড বলতে কিছু নেই, তবু চেষ্টা চালিয়ে যাব আমরা।